নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার প্রেম জীবনে অথবা আপনার আর আপনার ভালোবাসার মধ্যে বর্তমানে ঠিক কি কি বাধা রয়েছে। যদি আপনারও প্রেম জীবনে আপনার এবং আপনার মানুষের মধ্যে বারবার দূরত্ব আসছে অথবা কোনো সমস্যা বা আগের মতন সেই স্পার্ক আপনি আর ফিল করছেন না, তাহলে সেটা থেকে আপনি বেরোবেন কি করে, কি করে এখানে নিজের ইমপ্রুভমেন্টকে আপনি আনবেন, আজকে আমরা এই সব কিছুই জেনে নেব। অন্যান্যবারের মতন আমি এখানে দুটো গ্রুপ আপনাদের জন্য প্রোভাইড করার চেষ্টা করেছি, যেটার সাথে আপনারা কানেক্টেড ফিল করবেন, আপনারা সেটাকে আপনাদের রিডিং হিসাবে কন্টিনিউ করতে পারেন। নেক্সট, যারা যারা এই রিডিংটার সাথে রেজোনেট ফিল করছেন বা এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান, তারা অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So let's reveal. Number 1 এখানে রয়েছে the devil card, R number 2-তে এখানে রয়েছে সেভেন অফ ওয়ান্ডস। আপনারা দুটো রিডিংকেই এখানে কন্টিনিউ করতে পারেন, যেটার সাথে আপনারা রেজনেট ফিল করবেন সেই মুহূর্ত থেকে সেই রিডিংটাকে আপনি কন্টিনিউ করুন এবং সেটাকে আপনার রিডিং হিসাবে আপনি মেনে নিতে পারেন। সো আমি প্রথমেই এখানে আমার প্রথম গ্রুপ অথবা যারা the devil কার্ডকে পছন্দ করেছেন তাদের সাথে আমি রিডিংকে কন্টিনিউ করব। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল ট্যারো রিডিং আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করে খোঁজ নিতে পারেন। সো এখানে যারা the devil কার্ডকে পছন্দ করে ফেলেছেন তো তাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, এখানে কোনো না কোনো কিছু অবসেসিভ থিঙ্কিং রয়েছে এবং এখানে এমন কিছু থিঙ্কিং প্যাটার্ন রয়েছে যেটা ভুল, এবং আপনি হয়তো এই সম্পর্কটাকে নিয়ে এত পরিমাণে নেগেটিভ থিঙ্কিং করছেন, শুধুমাত্র তাই নয়, সামনের ব্যক্তিটাকে মানে সারাক্ষণ আপনি রীতিমতন এনার্জেটিক্যালি চেজ করছেন। আপনার মনে হচ্ছে যে ইনি যদি আপনার কাছ থেকে চলে যান তাহলে কি হবে, আপনি রীতিমতন অবসেসড, আর এই অবসেশনটা কিছুটা আনহেলদি বিষয়কে ক্রিয়েট করছে। এবং এখানে সামনের ব্যক্তির কোনো রকম কোনো আনহেলদি অ্যাডিকশনও থাকতে পারে, সামনের ব্যক্তি কোনো রকম কোডিপেন্ডেন্সির এনার্জি থেকেও বিলং করতে পারেন এবং সামনের ব্যক্তি এই সম্পর্কটাকে কোনো রকম কোনো প্রয়োজনীয়তার উপর যে ডিপেন্ড করে এই সম্পর্কটায় আসতে পারেন। অর্থাৎ কোনো কিছু এমন মেটেরিয়ালিস্টিক বিষয় রয়েছে যেটা ওনার প্রয়োজন, যে জিনিসটা আপনি ওনাকে প্রোভাইড করেন এবং উনি সেটার জন্য আপনাকে এই সম্পর্কটায় থাকতে দেন, অথবা ওনার যখন প্রয়োজন হয় উনি আপনার সাথে কথা বলেন এবং ওনার যখন প্রয়োজন হয় না উনি বলেন না। শুধুমাত্র তাই নয়, ডেভিল এখানে বিভিন্ন রকম শ্যাডো, বিভিন্ন রকম আলো ছায়া, বিভিন্ন রকম গুপ্ত কিছুকে এখানে ইন্ডিকেট করে। সো ডেভিল যখনই আসছে সেখানে কিন্তু কোনো রকম কোনো বাইরে থেকে এনার্জি ওয়ার্কস হওয়া অথবা কেউ কোনো রকম কোনো গুপ্ত এনার্জি ক্রিয়া করে আপনাদের সম্পর্ককে নষ্ট করার চেষ্টা করা, এই ধরনের বিষয় কিন্তু এখানে উড়িয়ে দেওয়া যায় না। সো আমরা এখানে দেখে নেব যে আপনার যিনি ব্যক্তি তার আর আপনার মাঝখানে কি সত্যিই কোনো রকম কোনো এনার্জি ওয়ার্কস কেউ করে এই সম্পর্কটাকে বিষিয়ে দিতে চাইছেন। সো এখানে এই যে ব্যক্তিটা যার জন্য আপনি এই রিডিংটি দেখছেন, এই ব্যক্তিটাকে আপনি কোনো রকম কোনো সামাজিক বাঁধনে বাঁধতে চান, অর্থাৎ বিয়ে, কমিটমেন্ট, এনগেজমেন্ট এরকম কোনো কিছু বিষয়ে আপনি এনাকে আনতে চান এবং আপনি এই আইডিয়াটার প্রতি এতটা পরিমাণে অবসেসড যে সারাক্ষণই আপনি সেই ম্যাটারটাকে চেজ করছেন। আপনি সামনের ব্যক্তিটাকে কতটা মিস করছেন, কতটা তাকে পাচ্ছেন বা পাচ্ছেন না, তার থেকেও ইম্পর্টেন্ট হয়ে উঠছে আপনার কাছে তার সাথে কেন্দ্র করে নির্দিষ্ট কোনো ইভেন্টকে, যেটাকে আপনি চান, যেটাকে আপনি মেন্টালি চেজ করছেন। আর সেই বিষয়টা কিছু কিছু ক্ষেত্রে আপনাদের সম্পর্কের মাঝে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আপনার ব্যক্তি আপনার থেকে ডিস্ট্যান্সড হয়ে যাচ্ছেন, আপনার ব্যক্তি আপনার থেকে সরে যেতে চাইছেন, ওনার দম বন্ধ লাগছে। কিছু কিছু সময়ে ওনার যখন আপনার কথা মনে পড়ছে, ওনার যখন আপনার জন্য ক্রেভিংস হচ্ছে, ওনার যখন আপনার প্রতি সেই কোডিপেন্ডেন্সির এনার্জিটা জেগে উঠছে, উনি তখন আপনার কাছে আসছেন। কিন্তু যখনই উনি এটাকে ওভারকাম করে ফেলছেন, যখনই ওনার সেই প্রয়োজনটুকু মিটে যাচ্ছে, তখনই উনি আপনার থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছেন। অর্থাৎ কোথাও গিয়ে আপনি যেন ওনার কাছে প্রিয়জনের থেকে বেশি প্রয়োজন হয়ে উঠছেন। তাই এখানে আপনাকে বলা হচ্ছে, এই যে সারাক্ষণই আপনার এই যে কমিটমেন্টের পথে আসার অথবা এনগেজমেন্ট হওয়ার যে ক্রেভিংসটা, মনের মধ্যে যে প্রয়োজনীয়তাটা, সেটাকে একটু হলেও সরিয়ে রাখুন। আপনাকে বলা হচ্ছে মুহূর্তে বাঁচতে। আপনি এই মুহূর্তে কেমন আছেন, এই মুহূর্তে যদি সেই ব্যক্তি আপনার জীবনে এসে যান, তার সাথে আপনি কিভাবে সেলিব্রেট করবেন, জীবনের ফাইনেস্ট কোয়ালিটির উপরে আপনাকে ফোকাস করতে বলা হচ্ছে। জীবনে যা কিছু সূক্ষ্ম অনুভূতি, জীবনে যা কিছু ফাইনেস্ট কোয়ালিটি, জীবনে যা কিছু আমাদেরকে সৌন্দর্য দেয়, সুখ দেয়, অনুভূতি দেয়, সেই সব কিছুর উপর আপনাকে ডিপেন্ড করতে বলা হচ্ছে না। বা আপনাকে এখানে স্থূল যা কিছু জিনিস, যা কিছু মেটেরিয়ালিস্টিক জিনিস, অমুক আমাকে কমিটমেন্ট দিয়ে দেবে, অমুক আমাকে স্বীকৃতি দিলে তবেই আমার সম্মান থাকবে, তবেই আমার ভ্যালিডেশন থাকবে, তবেই আমার সম্পর্কটা একটা কোথাও গিয়ে জায়গা পাবে, বা তবেই আমি সুখী হব। কোনো একটা নির্দিষ্ট বস্তু, কোনো একটা নির্দিষ্ট ব্যক্তি, কোনো একটা নির্দিষ্ট সিচুয়েশনের উপর আপনাকে ডিপেন্ড করতে বারণ করা হচ্ছে নিজের খুশির জন্য, নিজের সুখে থাকার জন্য। আপনাকে এখানে আপনার খুশি বা আপনার সুখে থাকার কারণকে নিজেকেই ক্রিয়েট করতে বলা হচ্ছে। আচ্ছা, সো এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি যখনই এই দ্য ডেভিলের যে চিন্তাভাবনা, অবসেসিভ কাইন্ড অফ যে থিঙ্কিং, অবসেসিভ যে প্যাটার্ন, আমি অতিরিক্ত পরিমাণে অবসেসড সামনের ব্যক্তির প্রতি, আমি অতিরিক্ত পরিমাণে সারাক্ষণ সামনের ব্যক্তির কথা ভাবতে থাকছি যে সে যদি না আসে তাহলে কি হবে, আমি মরে যাব বা আমার লাইফটা বৃথা হয়ে যাবে, এইসব আজে বাজে কথা যে আমরা ভাবছি, তো সেইটা থেকে আপনাকে কিন্তু এখানে ব্যালেন্সে আসতে হবে। সেই জিনিসটা থেকে আপনার মধ্যে সেই কোয়ালিটিগুলোকে জাগাতে হবে যাতে আপনি ইমোশনগুলোকে সুস্থভাবে শেয়ার করতে পারেন। যখন আপনি আপনার ইমোশনের প্রতি জাস্টিস করতে শুরু করবেন, যখন আপনি নিজের হাসির কারণ, নিজের খুশির কারণ হতে শুরু করবেন, আপনি সামনের ব্যক্তির সাথে কিন্তু সমানভাবে, ইকুয়ালভাবে, সুন্দরভাবে নিজের ইমোশন, নিজের আবেগকে শেয়ার করতে পারবেন। সো আপনাকে সেখানেই আসতে বলা হচ্ছে।
আগামী 6 সপ্তাহ 5 সপ্তাহ আপনার জন্য কিন্তু বেশ ইম্পর্টেন্ট। তো তারপর থেকে আপনি মাস দুয়েক পর থেকে সিনারিও আপনার যে সম্পর্কের সেখানে কিছু এখানে পরিবর্তন দেখতে পাবেন। সো এখানে দেখা যাচ্ছে যে কোনো একজন ব্যক্তির সাথে আপনার সোলমেট কাইন্ড অফ ডাইনামিক ছিল এবং এখানে কিন্তু বেশ ঝামেলা হয়ে গিয়েছে। এখানে কোথাও গিয়ে বাইরের লোকজন কিন্তু ইনভলভড রয়েছেন। এখানে বাইরের কেউ আছেন যারা এই দুজন সোলমেটের মাঝখানে অযথা প্রবলেম ক্রিয়েট করছেন, অযথা আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে। এখানে আপনাদের প্রবলেমের কারণ এখানে বাইরের লোকজন সম্পর্কের মধ্যে ইনভলভড অবস্থায় থাকা। আর এখানে কোথাও গিয়ে কিন্তু জোর করে একটা ডেভিল প্রয়োগ করে এখানে এই সমস্ত যে বাইরের ব্যক্তিরা যারা এখানে কাজ করছেন, সো তারা কিন্তু এখানে কোনো রকমভাবে কিন্তু আপনার উপর কোনো বা আপনাদের এই সম্পর্কের মাঝে কোনো রকম কোনো বাজে এনার্জি নজর দেওয়া বা কোনো রকম কোনো ইভিল এনার্জি এখানে আপনাদের উপর ইনফ্লিক্ট করে থাকতে পারেন। আপনাকে বলা হচ্ছে যে সারাক্ষণ একটা কোনো জায়গাকে ধরে পড়ে থাকা, একটা কোনো জায়গা নিয়ে সারাক্ষণ নিজের মাথার মধ্যে মানে নিজেকে অবসেশনের মতন আর কি ট্রিট করা, সেটা থেকে সরে যেতে আপনাকে বলা হচ্ছে। তার মানে এই নয় যে আপনাকে অন্য কোনো ব্যক্তির উপর ফোকাস করতে বা মুভ অন করতে বলা হচ্ছে, তা নয়। আপনাকে এখানে বলা হচ্ছে যে আপনি নিজের হিলিং করুন। আপনি এই যে সারাক্ষণ এখানে কোনো একটা নির্দিষ্ট বিষয়কে এমনভাবে নিজের মাথার মধ্যে আপনি বসিয়ে রেখেছেন যার জন্য আপনার নিজের মানসিক স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে, তো সেই জায়গা থেকে আপনাকে বেরিয়ে আসতে বলা হচ্ছে, সেই জায়গায় নিজের উপর কাজ করতে বলা হচ্ছে, জীবনের ফাইনেস্ট কোয়ালিটির উপর আপনাকে মন দিতে বলা হচ্ছে। এখানে দেখুন এগেন আপনি কোনো একটা কিছু কমিটমেন্ট বা কারোর সাথে আপনার বিবাহ বা কারোর সাথে আপনার এনগেজমেন্ট হবে কিনা এই বিষয়টা নিয়ে রীতিমতন আপনি পেসিমিস্টিক হয়ে আছেন। আপনি ভীষণ রকমের আপনার মধ্যে নেগেটিভ থিঙ্কিং আসতে শুরু করেছে। আপনি কোনো রকম ভালো কোনো কিছুকে বিশ্বাসই করতে পারছেন না যে আপনার সাথে আপনার জীবনে আদৌ ভালো কিছু হতে পারে বা ভালো কিছু আসতে পারে, সেটা আপনি কোথাও গিয়ে বিশ্বাসের জায়গাতেই নেই। যদি বিশ্বাসই না করতে পারেন আপনি কিন্তু আপনার লাইফে সেটাকে রিসিভও করতে পারবেন না। আপনাকে হিলিং করে প্রকৃত রিসিভিং মুডে আসতে বলা হচ্ছে। একবারও ভেবে দেখেছেন আপনি যদি কোনো একটা জিনিসের পিছনে সারাক্ষণ দৌড়তে থাকেন তাহলে সেই জিনিসটা তো আপনার আগে আগেই থাকবে, তাই না? আপনাকে তো অন্তত মানসিকভাবে সেই দৌড়টা থামাতে হবে, তবে সেই জিনিসটা আপনার যদি হয়ে থাকে তবে আপনার কাছে আসবে। এখানে আপনার যে সাহস ধরা ছাড়া আর তো কোনো বিষয় এখানে নেই। আর নেক্সট আপনাকে একটু লাইট হার্টেড অ্যাপ্রোচে আসতে বলা হচ্ছে। আপনার মধ্যে আপনার কোনো পুরনো স্মৃতি আছে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে আপনার কোনো ভালো মেমোরি আছে, আপনি সেই ভালো মেমোরিগুলোকে সেলিব্রেট করুন। আপনি সেখানে লড়াইগুলোকে মন থেকে রেখে আপনি সেখানে ভালো মেমোরিগুলোকে সেলিব্রেট করতে আপনাকে এখানে বলা হচ্ছে। সো গ্রুপ 1 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে এবং ক্লেম করার জন্য অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি এখানে সোজা চলে যাব আমার দ্বিতীয় গ্রুপের কাছে, অথবা এখানে যারা পছন্দ করে ফেলেছেন সেভেন অফ ওয়ান্ডস কার্ড কি। সো এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে আপনার এই ব্যক্তি হতে পারে এই গ্রুপ যারা পছন্দ করেছেন অনেকেই তাদের মধ্যে ব্লকড হয়েছেন। হ্যাঁ, হয় আপনি ব্লক করেছেন কাউকে বা আপনাকে ব্লক করা হয়েছে। এনার্জি ওয়াইজ এখানে মনে হচ্ছে যে আপনাকে কেউ হয় ব্লক করেছেন অথবা কোনো একজন ব্যক্তি আপনাকে জেনে বুঝে নো কন্ট্যাক্টে রেখেছেন, বা আপনার দিক থেকে সেই মেন্টাল ব্লকিংসকে কাজে লাগানো হচ্ছে, আপনার সাথে প্রপারলি রেসিপ্রোকেট করা হচ্ছে না। কোথাও গিয়ে এখানে সামনের ব্যক্তিটা আপনার সাথে আগের মতন কথা বলছেন না, আগের মতন মিশছেন না। বেশিরভাগ ক্ষেত্রে এটা নো কন্ট্যাক্ট অথবা ব্লক করে দেওয়ার ব্যাপারও কিন্তু হতে পারে। আর এখানে আমরা আরো বেশি করে ক্ল্যারিফাই করব, এখানে অতিরিক্ত পরিমাণে হিটেড আর্গুমেন্ট হওয়া বা আপনি কোনো রকম কিছু অ্যাকশন এমন কিছু দেখিয়েছেন যার জন্য সামনের ব্যক্তি আপনাকে ব্লক করে দিয়েছেন, বা অনেক অনেক ক্ষেত্রে এটাও হতে পারে যে আপনি হয়তো অতিরিক্ত পরিমাণে সামনের ব্যক্তিকে ভালোবাসা, অ্যাফেকশন এগুলো শো করছিলেন আর সামনের ব্যক্তি কিছুটা ওভারওয়েলমড হয়ে গিয়ে এই এনার্জিটা থেকে আপনাকে ব্লক করেছেন, আপনার থেকে সাময়িকভাবে সরে গিয়েছেন, এই ধরনের বিষয় কিন্তু এখানে আসতে পারে। ওকে, আমরা আরেকটু রিডিংটা নিয়ে এগিয়ে যাব। আচ্ছা, সো এই ফেজটা না মানে কেটে যাবে আপনার লাইফে। যে ব্লক করা করি, ঘোস্ট করা করি, একে অপরের দিকে দেওয়াল তুলে দেওয়া, ইমোশনকে ব্লক করে দেওয়া, এই যে ফেজটা সেটা কিন্তু ওভার হয়ে এসেছে খুব দ্রুত। এই যে সাইকেলটা সেটা কিন্তু ওভার হয়ে যাবে। এখানে গ্রুপ 2 আমি যা দেখতে পাচ্ছি মোটামুটি খারাপ এনার্জি নয়, ভালোই এনার্জি আগামী 2-3 মাসের মধ্যে, সরি 2-3 নয়, এখানে 3-4 এরকম টাইপের যে একটা টাইম ফ্রেম, তো তার সেই সময়টা পর্যন্ত আপনাদের মধ্যে এই যে চুপচাপ থাকা, একটু মন খারাপ করে করা, সেটা হবে। আর যারা নিজেদেরকে হিলিং করছেন, যারা নিজেদের উপর কাজ করতে অলরেডি শুরু করে দিয়েছেন, সো তারা না এখন থেকে সেই 3-4 মাস পর্যন্ত ওই যে মেডিটেটিভ মুডের মতন জায়গায় চলে যাওয়া, চুপচাপ থাকা, হিল করা নিজেকে থরলি, নিজে আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি, আমার অন্তর্মন কি চাইছে বা আমার সাথে যেটা যেটা হবে আমি নিজে কন্ট্রোল করব, এই যে বিষয়টা আপনার মধ্যে এবার আসতে শুরু করেছে। আপনি কিন্তু সেই জায়গায় চলে যাচ্ছেন আস্তে আস্তে, এবং আপনি কোথাও গিয়ে সেই গভীর যে আত্মদর্শন, গভীর যে ধ্যানে মগ্ন হয়ে যাওয়ার মতন যে বিষয়, সেটাকে কিন্তু আপনি এবার সেই জায়গায় যেতে শুরু করছেন। আপনি বুঝতে পারছেন যে আপনার সময় বদলাচ্ছে, আপনার দিন বদলাচ্ছে এবং আপনার চিন্তা ভাবনা, আপনার জীবন, আপনার জীবনের প্রতি যে দৃষ্টিভঙ্গি সেটাও কিন্তু বদলে যাচ্ছে। গ্রুপ 2 এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এটা বেশ ইউনিক এনার্জি, এবং আপনারা এই মুহূর্তে হয়তো বাড়ির থেকে দূরে কোথাও যেতে পারেন কাজ করতে। হ্যাঁ, মানে বাড়ি থেকে কোনো দূরে কোনো সম্পর্ক তৈরি হওয়া, এখানে ঠিক সম্পর্ক আমি বলবো না, আপনারা কোনো রকম কোনো কেরিয়ার গোলস অ্যাচিভ করার ক্ষেত্রে বাড়ির থেকে দূরে কোথাও যেতে পারেন। অনেকের ক্ষেত্রে আপনারা কিন্তু বাড়ি থেকে দূরে বিদেশে কোথাও সেটেলড হতে পারেন, অথবা অনেকেই যারা বাইরে বাড়ির থেকে দূরে কাজ করছিলেন, যারা একটা বাড়ির দিকে আসবার সুযোগ খুঁজছিলেন, তারা কিন্তু সেই সুযোগটার সাথে কোথাও থেকে ট্রাভেল করে নিজের হোম টাউনে আসতে পারেন। অর্থাৎ যারা কোনো একটা স্থানান্তর, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া অথবা অন্য কোথাও থেকে নিজের জায়গায় আসা, এই ধরনের প্ল্যানস যারা বানাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা চেঞ্জ আসছে অথবা প্ল্যান অনুযায়ী কাজ হচ্ছে, সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এখানে দূরে যাওয়া বা দূর থেকে কাছে আসা অ্যানাদার একটা বিষয়, এটা আপনাদের জীবনের অন্যতম একটা গুরুত্বপূর্ণ ঘটনা হতে চলেছে। আচ্ছা, এখানে কোথাও গিয়ে আপনাদের যে সম্পর্কটা, সেখানে কিন্তু ইকুয়াল শেয়ার একটা অভাব ছিল, ইকুয়াল গিভ অ্যান্ড টেকের এখানে একটা অভাব কিন্তু ছিল। কোথাও গিয়ে কেউ একজন বেশি বেশি ভালোবাসা দেখাতেন, অপরজন সেই ভালোবাসাটা গ্রহণ করবার জায়গায় অথবা ভালোবাসাটা রিসিভ করে তার বদলে যে ভালোবাসা দিতে হবে সেই জায়গাটাকে তিনি হয়তো বুঝতে পারতেন না বা সেটা করতে পারতেন না। এটা একটা বিষয় এখানে সমস্যা হতো, সেই ইকুয়াল গিভ অ্যান্ড শেয়ার। এখানে আপনাদের জন্য ভেনাস এনার্জি ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট। আপনাদের জন্য লিব্রা, টরাস এই ধরনের যে জোডিয়াক সাইনগুলো রয়েছে, ভেনাসের যে জোডিয়াক সাইন, সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট। ভেনাস কিন্তু আমাদের লাইফে লাক্সারি, লাভ, প্যাশন, প্যাশন ঠিক সর্বাংশে নয়, বা ভালোবাসা বলুন, লাক্সারি বলুন, বা আমরা যে আমাদের লাইফে যে যে সুন্দর ফাইনেস্ট জিনিসগুলো যে পাবো, নিজেকে যে সুন্দর করে মেলে ধরতে পারবো, আমাদের মধ্যে যে অ্যাস্থেটিক যে ব্যাপারটা সেটা যে আসবে, তো সেটা অনেকাংশেই না ভেনাস কিন্তু কন্ট্রোল করে। আর আপনাদের ক্ষেত্রেও কিন্তু সেই জিনিসটা আসছে। এখানে আপনি বা আপনার পার্টনার লিব্রা, টরাস থেকে বিলং করতে পারেন, অথবা আপনাদের জন্য যে লিব্রা সিজন এই মুহূর্তে চলছে, অক্টোবর অনওয়ার্ডস চলছে, তো এই সময়টা আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। নেক্সট যে টরাস সিজনটা আসছে, সামনের যে এপ্রিল মে এরকম টাইমটা, সেটাও কিন্তু আপনাদের জন্য বেশ ইম্পর্টেন্ট হতে পারে। নেক্সট, এই যে আপনি স্থানান্তরে যেতে চাইছেন অথবা কোনো একটা জায়গা থেকে নিজের বাড়ির কাছে আসছেন অথবা দূরে যাচ্ছেন, এই বিষয়টা যে আপনাকে দেওয়া হবে, এটা কোথাও গিয়ে না আপনার প্রতি একটা জাস্টিস হবে। হয়তো আপনি এটা চাইছিলেন, আপনি এটা করতে পারছিলেন না, এটা আপনাকে একটা কোনো রকম ন্যায় বিচারের মতন দেওয়া হবে। অথবা যারা এখানে কোনো রকম কোনো প্রবলেম থেকে বেরোতে চাইছেন, তাদের লাইফে সেই যে সাইকেলটা, সেই যে চক্রাকারে চলতে থাকা যে বিষয়টা, সেটা এন্ড হবে। আপনার লাইফে একটা নির্দিষ্ট কোনো সাইকেল, একটা নির্দিষ্ট কোনো ঘটনা প্রবাহ যা চলছিল এতদিন পর্যন্ত, সেটা এন্ড হবে এবং সেটা জাস্টিস হিসাবেই চলছে। আর এটা 2, 3, 4, 6, 7 এই যে মাসগুলো আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। ব্যাক টু ব্যাক আপনাদের লাইফে কিন্তু অনেক ধরনের বড় বড় প্রবলেম কিন্তু সেই জায়গাগুলোতে হিল হবে এবং আপনারা কোথাও গিয়ে যে জায়গায় ব্লকড হচ্ছেন বা যে জায়গায় আপনাদের কোনো রকম কোনো স্টেবিলিটিকে আপনারা দেখার আশা পাচ্ছেন না, এই মুহূর্তে ব্লক হচ্ছেন, স্টেবিলিটিকে দেখার আশা পাচ্ছেন না বলার সাথে সাথে যে নামটি আপনার মনে এলো, হতে পারে সেখানেই হয়তো আপনার জন্য কোনো স্টেবল কোনো রিলেশনশিপ ম্যানিফেস্ট হচ্ছে, অথবা ওখান থেকে আপনি স্টেবল কোনো কিছুকে একটা পেতে পারেন, সেখান থেকে সেই স্টেবল কিছুর অফার কিন্তু আপনার দিকে আসবে। তো এটা এনার্জেটিক্যালি হলেও কিন্তু এটা সত্যি হবে, সেই ব্যক্তিটা আপনাকে কিন্তু কিছু একটা অফার করতে চাইবেন।
আচ্ছা, এগেন এখানে ভেনাসেরই কার্ড এলো আপনাদের জন্য। এই ভেনাস এনার্জিটা ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট। অ্যাকচুয়ালি ভেনাস এনার্জি আমাদেরকে বারবার কেন ইন্ডিকেট করা হয় জানেন? আমরা যাতে নিজেদের মধ্যে যে সৌন্দর্য, নিজেদের মধ্যে যে এস্থেটিক বিউটি, সেটাকে নার্চার করতে পারি। আর এটা কিন্তু সেলফ লাভ ছাড়া সম্ভব নয়। আমরা যখন নিজেদেরকে ভালোবাসতে শিখি, তখন আমরা নিজেদেরকে কেন্দ্র করে যে কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড, সেটা ঈশ্বর বলুন, ইউনিভার্স বলুন, তাকে আমরা দিতে শুরু করি। আর এটা ছাড়া না আমাদের মধ্যে যে প্রপার গ্লো আসে না সমস্ত দিক থেকে। আর যদি আমাদের মধ্যে প্রপার গ্লো না আসে, আমরা কিন্তু কি বলবো যে আমাদের জীবনে যে শ্রী বা মা লক্ষ্মীর যে আশীর্বাদ বা যে নেম ফেম লাক্সারির যে বিষয়গুলো, সেগুলোও কিন্তু আমাদের দিক থেকে অধরা হয়ে যায়। আমি গ্লো বলতে স্কিনের গ্লো বা দেখতে ভালোর কথা শুধুমাত্র বলছি না, সব দিক থেকেই পার্সোনালিটি, আচার ব্যবহার, অন্যান্য সমস্ত দিক থেকে যে আমাদের আকর্ষক দেখতে লাগা। আমরা এমন একটা কথা বললাম যেটা হয়তো শুনে বাকি মানুষদের ভালো লেগে গেল। সো এই ধরনের যে বিষয়গুলো, সেটা কিন্তু যদি আমরা নিজেদেরকে নার্চার করতে না শিখি, আমরা যদি নিজেদের ট্রু ভ্যালুকে না বুঝি, আমরা যদি নিজেকে ভালো না বাসতে পারি, তাহলে কিন্তু সেটা সম্ভব নয়। আর নিজেকে ভালোবাসতে গেলে সবথেকে আগে নিজেকে অ্যাকসেপ্ট করতে জানতে হবে। অ্যাকসেপ্ট করা ইন the sense, আমি কাউকে গিয়ে কোনো খারাপ কথা বলছি বা কাউকে আমি অপমান করছি বা আমার কোনো জায়গায় সেলফ ইমপ্রুভমেন্টের দরকার আছে, আমি সেটা না করে শুধু চোখ বন্ধ করে করে ম্যানিফেস্ট করে যাচ্ছি যে আমার এটা যেন হয়ে যায়, আমার ওটা যেন হয়ে যায়, আমি এটার কথা বলছি না। নিজেকে অ্যাকসেপ্ট করার অর্থ হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমাকে এরকম দেখতে বা আমার এই প্রবলেমগুলো আছে, আমি সেটাকে অ্যাকসেপ্ট করলাম। এবার আমি সেই জিনিসটাকে কমানোর জন্য অথবা আমি সেই জিনিসটাকে যাতে অল্প হলেও দৃষ্টিকটু কম দেখতে লাগে, সেটার জন্য কি কি স্টেপ নিতে পারি। আমি একটা স্টেপ নিয়ে তো দেখি, বাকি স্টেপগুলো ঠিক ইউনিভার্স আমাকে দেখাবে যে আমাকে কি করতে হবে। কিন্তু আমি যদি নিজের সাথে অযথা তর্ক করি বা আমি যদি আমার মধ্যে কোনো শর্টকামিংস আছে দেখেও সেটা নিয়ে যদি আমি সেটাকে ভয় পেতে বলছি না, কিন্তু আমি সাহসের সাথে সেটাকে ডিল করার কথা বলছি। সাপোজ আমার হাইট ভীষণ কম, আমি তো কোনো রকম কোনো কিছু করে কোনো মন্ত্র পড়ে এই মুহূর্তে হাইটটাকে বাড়িয়ে নিতে পারবো না, বাট আমি সেটাকে অ্যাকসেপ্ট করে এমন কোনো এক্সারসাইজ করতে পারি যাতে আমার হাইট ইনক্রিজ হতে পারে, অথবা আমি এমন কোনো ড্রেস পরতে পারি যাতে আমার হাইটের যে শর্ট লাগাটা সেটা কম দেখতে লাগে, অথবা আমি আমার মধ্যে এমন কোনো কোয়ালিটিকে ডেভেলপ করতে পারি যে কোয়ালিটিটা আমার মধ্যে থাকলে অন্য শর্টকামিংস কম চোখে পড়বে, যে হ্যাঁ মানুষ অন্তত এটা বলবে যে ঠিক আছে ওর এটা কম তো কি হয়েছে, এই জায়গায় দেখ ওকে কেউ বিট করতে পারবে না। সেই যে কোয়ালিটিগুলো, সেই কোয়ালিটিগুলো আপনাদের মধ্যে আমি বাড়িয়ে নেওয়ার কথা বলছি। নিজের উপর কাজ না করলে আধ্যাত্মিকভাবে, প্র্যাকটিক্যালি এবং হাতে কলমে প্রার্থনার মাধ্যমে সব দিক থেকে নিজের জীবনকে গুছানোর চেষ্টা না করলে কিন্তু পৃথিবীর কেউ আপনাকে পার্মানেন্ট সলিউশন অফার করতে পারবে না। কথাটা শুনতে খারাপ লাগলেও আপনারা মিলিয়ে নেবেন।
আচ্ছা, সো আপনার লাইফ থেকে কোনো একটা কিছুর জন্য যে রিগ্রেট, যে লং টার্ম ভিউকে ভয় পাওয়া, সেটা কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আর এখানে আসল প্রবলেমটা হচ্ছে আপনার কোনো রকম কোনো ভেনাসের জন্য যে রেমিডিস, সেটা আপনাকে করতে বলা হচ্ছে। সো এই ছিল আপনাদের জন্য যে সলিউশন, বা এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।